কখনো কি ভেবেছেন একজন মা নিজ হাতে তার সন্তানের প্রাণ নিতে পারে? এই প্রশ্নটার উত্তর খুঁজতেই শুরু হয়েছিল সাইমের জীবনের সবচেয়ে অদ্ভুত অধ্যায়। সেদিন ভোরটা অন্য সব দিনের মতোই ছিল। আকাশে হালকা কুয়াশা, কলা গাছের পাতায় জমে থাকা শিশির আর দূরে ভেসে আসা আজানের শব্দ। সাইম তার ঘরের জানালা খুলতেই চোখে পড়ল কিছু একটা। কলাগাছটার মাঝখানে একটু নড়াচড়া। প্রথমে সে গুরুত্ব দেয়নি, ভেবেছিল ইঁদুর হবে, না হয় কোনো সাপ। কিন্তু নড়াচড়াটা অদ্ভুতভাবে ছন্দময়, যেন কেউ খুব সাবধানে লুকিয়ে আছে। সাইম ধীরে ধীরে সামনে এগিয়ে গেল, আর ঠিক তখনই সে যা দেখল তার বুকের ভেতরটা কেঁপে উঠল। কলা গাছের ফাঁকে শুকনো পাতার ভেতরে বসে আছে একটি বন্য গুগু পাখি। চোখ দুটো চকচকে, শরীরটা সতর্ক ভঙ্গিতে স্থির। সাইম অবাক হল। বন্য পাখি সাধারণত মানুষের বাড়ির এত কাছে আসে না, কিন্তু এই পাখিটা শুধু আসেনি, সে সেখানে বাসা বানাচ্ছে। সেই দিন থেকে সাইমের প্রতিদিনের রুটিন বদলে গেল। সকাল, দুপুর, বিকেল, যখনই সময় পেত দূর থেকে দাঁড়িয়ে এসে পাখিটাকে দেখত। মানুষ যেমন প্রেমে পড়ে, ঠিক তেমনই সাইম অজান্তেই জড়িয়ে পড়েছিল সেই বন্য পাখিটার জীবনের সাথে। কয়েকদিনের মধ্যেই বাসায় ডিম দেখা গেল, একটা, তারপর আরেকটা। সাইম এতটাই মুগ্ধ হয়ে গেল যে সে বাসার দিকে একটি ছোট সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিল, শুধু দেখার জন্য, জানার জন্য। সময় গড়াতে লাগল, আর এক সকালে ক্যামেরার ফুটেজে এমন কিছু ধরা পড়ল যা সাইম কোনোদিন কল্পনাও করেনি। ডিম ফুটেছে, ছোট্ট গোলাপি রঙের দুটো ছানা, এখনও চোখ পুরো খোলেনি, কাঁপা কাঁপা শরীর। সাইমের মুখে অজান্তেই হাসি চলে এলো। সে মনে মনে ভাবল, এখন বুঝি আসল মাতৃত্ব দেখা যাবে। কিন্তু প্রকৃতি সবসময় মানুষের ভাবনার মতো হয় না। 2 দিন, 3 দিন, হঠাৎ এক সকালে ক্যামেরার সামনে ঘটে গেল সেই ঘটনা। মা গুগু পাখিটি বাসায় ফিরল। ছানাগুলো খাবারের জন্য চিৎকার করছে, কিন্তু মা পাখিটি খাবার না দিয়ে একটা ছানাকে ঠোঁট দিয়ে টেনে নিল আর মুহূর্তের মধ্যেই ছানাটাকে বাসা থেকে নিচে ফেলে দিল। সাইম প্রথমে বিশ্বাসই করতে পারল না। সে ভাবল হয়তো ভুল দেখছি, কিন্তু পরের দৃশ্যটা আরও ভয়ঙ্কর। মা পাখিটি বাসায় থাকা শেষ ছানাটাকেও নিষ্ঠুরভাবে আঘাত করে বাসা থেকে সরিয়ে দিল। তারপর কিছু একটা মুখে করে উড়ে গেল।
একজন মা নিজের সন্তানকে খুন করল কেন? সাইম আর দেরি করল না। সে দৌড়ে গেল কলাগাছের নিচে। পাতার উপর পড়ে আছে ছোট্ট নিথর শরীর, নড়ছে না, কিন্তু হালকা নিঃশ্বাস আছে। একটা ছানা বেঁচে আছে। সাইম কোনো কিছু না ভেবেই ছানাটাকে তুলে নিল। সে জানত না কি করতে হবে, কিভাবে বাঁচাতে হবে, কিন্তু একটাই কথা মাথায় ঘুরছিল, আমি যদি এখন কিছু না করি, এই ছানাটা মরেই যাবে। ঘরে ফিরে একটা ছোট কার্ডবোর্ড বক্সে খড় তুলো দিয়ে একটা অস্থায়ী বাসা বানালো সে। দুধ নেই, পাখির খাবার নেই। সে বিস্কুট ভিজিয়ে পানির সাথে মিশিয়ে সিরিঞ্জে করে ছানাটার মুখে কয়েক ফোঁটা দিল। ছানাটা কেঁপে উঠল, জীবনের প্রথম সাড়া। সেই মুহূর্তে সাইম বুঝে গেল, এই ছানাটা আর বন্য নয়, এই ছানাটার পৃথিবী এখন সাইম। সে নাম দিল রাজা। যে ছানাটাকে তার মা ফেলে দিয়েছিল, সে কি মানুষের ভালোবাসায় বাঁচতে পারবে? রাজা বেঁচে গেল, কিন্তু বেঁচে থাকা আর বাঁচিয়ে রাখা, এই দুটোর মাঝে যে কতটা যুদ্ধ, সাইম তখনও সেটা পুরোপুরি বোঝেনি। প্রথম কয়েকদিন সাইম এক মুহূর্তের জন্য রাজাকে চোখের আড়াল করেনি। ঘুমানোর সময় বক্সটা নিজের বিছানার পাশে রাখত। রাতে মাঝে মাঝে উঠে দেখত, ছানাটা নিঃশ্বাস নিচ্ছে তো। রাজা ধীরে ধীরে শক্ত হতে লাগল। গোলাপি শরীরে হালকা পালক উঠল, চোখ দুটো খুলে তাকাতে শিখল। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, রাজা মানুষ চিনতে শুরু করল। সাইম হাত বাড়ালেই ছোট্ট ঠোঁটটা খুলে খাবার চাইত। মানুষ যেমন প্রেমে পড়ে, প্রকৃতি অনেক সময় মানুষকেই মা বানিয়ে দেয়। দিন যায়, সপ্তাহ যায়, রাজা এখন আর সেই অসহায় ছানা নেই। ডানাগুলো ঝাপটাতে শেখে, ছোট ছোট লাফ দেয়। সাইম তাকে ঘরের ভেতর উড়তে দেয়। জানালার গ্রিলের ওপর বসে রাজা চারপাশ দেখে, কিন্তু বাইরে খোলা আকাশে সে কখনোই যায় না, কারণ সে ভয় পায়। বাইরের পাখির ডাক শুনলেই রাজা অস্থির হয়ে ওঠে, ডানা ঝাপটায়, সাইমের কাঁধে এসে লুকায়। সাইম বুঝতে পারে, এই পাখি বন্য হলেও তার মনটা আর বন্য নয়। একদিন সকালে সাইম কাজে বেরোবার সময় রাজাকে খাঁচায় ঢুকিয়ে রাখল। মন সায় দিচ্ছিল না, কিন্তু উপায়ও ছিল না। সেদিন বিকেলে ফিরে এসে সে যা দেখল, তার বুকটা মোচড় দিয়ে উঠল। একটা বন্য গুগু পাখি খাঁচার বাইরে বসে ডাকছে। ডাকটা সাধারণ ডাক নয়, কেমন যেন আহ্বানের মতো। রাজা খাঁচার ভেতরে কাঁপছে, ডানা দুটো শরীরের সাথে চেপে ধরে আছে, চোখে আতঙ্ক। বন্য পাখিটা আবার ডাক দিল। সাইম তখনই বুঝে গেল, এটা রাজার নিজের জাত। কিন্তু রাজা সাড়া দিল না।
নিজের জাত ডাকলে যে পাখি ভয় পায়, সে কি আর প্রকৃতির কাছে ফিরে যেতে পারে? বন্য পাখিটা কিছুক্ষণ ডাকাডাকি করে উড়ে চলে গেল। ঘরে নেমে এলো নিস্তব্ধতা। সেদিন রাতে সাইম ঘুমোতে পারেনি। তার মাথার ভেতর একটাই প্রশ্ন, আমি কি ভুল করেছি? রাজাকে ভালোবাসা দিয়ে কি আমি তার স্বাভাবিক জীবন কেড়ে নিয়েছি? পরের দিন সকালে সাইম খাঁচার দরজা খুলে দেয়। বাইরে খোলা আকাশ, নীল, বিশাল। রাজা একবার সাইমের দিকে তাকায়, তারপর আকাশের দিকে, কিন্তু উড়ে যায় না। সে ফিরে আসে, সাইমের কাঁধে বসে। সাইম চোখ বন্ধ করে বলে, তুই যদি যেতে চাস, আমি তোকে আটকাব না। কিছুক্ষণ পর দূরে বন্য গুগু পাখির ডাক শোনা যায়। রাজা মাথা তোলে, এবার ভয় নেই। সে ডানা মেলে, একবার পেছনে তাকায়। সাইম হালকা হাসে, চোখ ভেজা। রাজা উড়ে যায় আকাশের দিকে, নিজের জাতের দিকে, নিজের জীবনের দিকে। ভালোবাসা মানে বেঁধে রাখা নয়, ভালোবাসা মানে ছেড়ে দিতে জানা। সাইম অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকে। তার বুকের ভেতর শূন্যতা, কিন্তু আফসোস নেই, কারণ সে জানে রাজা আজ সত্যিকারের রাজা। সব গল্প সুখের হয় না, কিছু গল্প আমাদের মানুষ বানায়। এই গল্পটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করুন পাখিদের অঙ্গন বা Pakhider Anagona, কারণ এখানে গল্প মানেই অনুভূতি।